Good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আশা করি আজকে সবাইকার বাড়িতেই জন্মাষ্টমী পুজো হচ্ছে, তো আমার বাড়িতেও হচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ি কোনো ব্রাহ্মণ দেখে পুজো হয় না, কিন্তু আমি নিজেই করি। গোপালকে গোপালে যা যা খেতে ভালোবাসি সেগুলো সব বানিয়ে দিই। কালকে রাত্রেবেলায় কিছু আয়োজন করেছি ছোট করে, যেটুকু আমরা পারি নিজেদের মতো করতে সেইটুকুই। আর এখন সেই সবই জোগাড়জান্তি করছি, এরকম রান্নাই হবে। তো দেখা যাক কি হয় আর কি করতে পারি ওর জন্য। চলো আমি যাই এখন গিয়ে বানাবো হচ্ছে পায়েস আর মালপোয়া করবো আজকে। আর মা করছে হচ্ছে তালের বড়া। চলো তোমাদেরকে দেখাচ্ছি তালের বড়াটা মা করছে।
মা এখানে সুন্দর করে বানাচ্ছে তালের বড়া, যেটা আমাদের লাড্ডু গোপালের খুবই পছন্দের খাবার, যেটা জন্মাষ্টমীর একটা স্পেশাল খাবার। আর এখানে আমি মালপোয়ার জন্য ব্যাটার রেডি করে রেখেছি। আর এই যে এখন কলাটা মিক্সড করছি যাতে একটু মানে ভালো ফাঁপ হয়, মানে যাতে ভালো নরম হয়, সফট হয়। আর তার সাথে একটু মৌরি দিয়েছিলাম, এখন ভাজছি এগুলো। আর আমি এটা রসে দেবো না, তার কারণ আমি একটুখানি এটা মিষ্টি দিয়েই বানাচ্ছি একেবারে, যাতে মিষ্টি মিষ্টি করেই হয়, আলাদা করে রসে আমি এখানে দেবো না। আর এরপরে আমি আবার চাপিয়ে দিয়েছি পায়েস। আর এই যে ছোটো ছোটো হাঁড়ি কড়াই এই সমস্ত কিছু দেখছো, এগুলো গোপালের জন্যই কেনা হয়েছে। এই বছরে একটা বাড়ি এগুলো নামানো হয়, আর এখানে সমস্ত কিছু রান্না হয়। এই যে খুন্তি, হাতা, সাঁড়াশি যা দেখছো সব কিছু গোপালের। এখানে মা একটা একটা করে এগুলো সব কিনে রেখেছে গোপালের জন্য আলাদা করে। আর মা ওইদিকে বানাচ্ছে নারকেল নাড়ু। পায়েসটা আমার হয়েই এসছে, এবার আমি নামিয়ে দেবো। এরপরেই আমি চলে যাব মায়ের কাছ থেকে নাড়ুটা নিয়ে পাক করতে, মানে পাকাতে। গোল গোল করে পাকাতে আমার খুবই ভালো লাগে। চিনি নাড়ু না একটু গরম গরম পাকাতে হয়, নয়তো ঝুরঝুরে হয়ে যায়, পাকানো যায় না।
তুই কি হয়েছিস? এই রে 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 যা দেখি দাদা কেমন মারতে পারে এবার। নে বল কর দেখি বাবু। আউট। এখানে ওর একটা দোলনা আছে, একটু পরে খুলবো। যে ফুল এনেছি সাজাবো। আর ওকে ওর দুটো জামা কিনেছি আমি, প্রত্যেকবার অন্যরকম জামা কিনি, এবারে এরকম একটু সুতির জামা কিনেছি, কারণ সারা বছর গরমে মা ওকে সুতির জামাই পরায়। আর ওই সব মানে ইয়ে জামাগুলো কিনলে না পরাতে ওই একদিনই যা পরে, আর পরাতেও হয় না, ওই মানে পরানো যায় না, গরম করে বা চুমকি চামকা আমার মা পছন্দ করে না, তো সেই জন্য এরকম সুতির জামা নিয়েছি। আর এই যে জন্য তিলের নাড়ু, নারকেল নাড়ু। গপু বসে আছে এখানে, ওকে একটু পরে আমি এসে স্নান করাবো। আজকে আজকে ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, এখানে জগন্নাথ আছেন, লোকনাথ আছেন, উনি সূর্যদেব, আর এখানে লক্ষ্মী গণেশ, এখানে শিব আছে, নন্দী আছে, এখানে শিব, মা কালী আর রাধাকৃষ্ণ। আমাদের ছোট্ট ঠাকুর ঘর। আর এখানে রয়েছে আমাদের বজরংবলী। আর মা শুয়েছিল বলে ওখানে এরকম একটা ইয়ে লাগিয়ে রেখেছে।
আমি আর মা যেহেতু রান্নায় ব্যস্ত ছিলাম, তো সেই জন্য দিদিকে বললাম যা তুই গিয়ে ওদিকে গোপালের দিকটা একটু সামলে নে। আর ও গিয়ে গোপালকে স্নান করিয়ে দিল, পঞ্চামৃত দিয়ে ওকে স্নান করিয়েছে, তারপরে এখন মুছিয়ে দিচ্ছে আর পরিষ্কার করে সুন্দর করে স্নান করিয়ে ওকে বসিয়ে দিয়েছে। ভাবলে দিদি ওকে চটকে চাটকে একাকার করে দেয় বাচ্চাদের মতো। আর এরপর এক এক করে ওর সমস্ত গয়না ওকে পরিয়ে দিল। সপ্তক বললো একবার জামা ছাড়া ওকে পরাও দেখি দিদি কেমন লাগে। তো ওকে পরিয়ে দেখছি এত সুন্দর লাগছে, সত্যি নজর না লেগে যায় ওর। আর এরপরেই আবার একটা সুন্দর জামাই জামাটা দিদি কিনে দিয়েছে, তো বললো আজকে এটাই পরিয়ে দিই। আমি বললাম ঠিক আছে পরা। তো আজকে এই দিদির দেওয়া জামাটাই ও পরছে, ওর মাসির দেওয়া জামাও পরছে, তার সাথে সমস্ত গয়না পরে নিয়েছে ও। এর উপর গয়নাগুলো ও পরে প্রত্যেক বছর।
এখানে আমার পোলাও হচ্ছে, পোলাওটা এখন ঢাকা দেবো, সবকিছু হয়ে গেছে, ফুটে ফুটে নিজের মতো হয়ে যাবে। এখানে পটল ভেজেছে মা, বেগুন ভেজেছে, এখানে আমি ভেজে রেখেছি। কিশমিশটা লাস্টে কিছুটা দেবো, এখন কিছুটা দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তাহলে সব তো কি করছে দেখে আসি এবার। ইস, হ্যাঁ, এই যে ও গোপালের দোলনাটা সাজাচ্ছে, আর এখানে আমার গোপাল সোনা বসে আছে। বা কি সুন্দর লাগছে আমার গপুকে।
মালাটা মেয়েটা নিয়ে এসেছে, ওইটা পরিয়ে দেবো।
আর এই যে আমার দিদি একদম কাজ করে এলে গেছে, তাকাচ্ছে আবার।
আর একটা দেন না, একটা দেন না, আমি ঘুরে নেবো।
এই যে কালকে
কি হবে?
ও এত গোপালকে জল দেবো না, কালকে দিতে হবে তো।
দিতে হবে তো,
আর দুটো তিলের নাড়ু দাও দিনি, কালামাই দিতে হবে না। হ্যাঁ, আমাকে তো রাখ।
দে আমাকে দে।
আচ্ছা, দইটাও নিয়ে যাচ্ছে এখন, রেখে দে, অত দিতে হবে না।
কত লজেন্স এনেছে রে দিদি। সব তোকে একটু সাজিয়ে দিচ্ছে। আমি খুব একটা ভালো করে খাবারগুলো কোন দিকে কোনটা দিতে হয় বুঝতে পারি না, তাহলে তুই সর, আমি সাজিয়ে দিচ্ছি। সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে।
তুলসী পাতাগুলো নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি, ওকে দিয়েছি আজকে অনেক কিছু খেতে।
আমরা সবাই মিলে যেটুকু পেরেছি আয়োজন করেছি, তাতেও মনে হয় যে কম পড়ে যায়, কারণ গোপালের জন্য যাই আয়োজন করি মনে হয় যেন একটু কমই হয়ে গেল, কিন্তু যেটুকু পেরেছি আমরা করেছি। প্রত্যেকবার এরকমই করি। তো আমি নিজেই পুজো করি আর এভাবে খেতে দিই, ওর সমস্ত পছন্দের খাবারগুলো নিজে হাতে পারলে রান্না করে দিই। তো যতদিন পারবো আশা করছি এইভাবে রান্না করব। কেমন লাগলো তোমাদের জানিও। আমার এই ছোট্ট গপুকে আমি আজ থেকে পাঁচ চার পাঁচ বছর আগে পেয়েছিলাম, না একটু বেশিই হবে। তো তখন থেকেই আমি করি এই জন্মাষ্টমীর দিনটা। তো কেমন লাগলো জানিও সবাই। গোপাল আমার প্রথম ছেলে, তো সেক্ষেত্রে আমি ওকে আমার নিজের ছেলে হিসাবেই একদম যত্নআত্তি করি। তো অনেকে অনেক রকম ভাই হিসাবে দেখে, কেউ দাদা হিসাবে দেখে, আমি ছেলে হিসাবেই ওকে সেভাবেই রাখি। তো এখন মায়ের কাছে থাকে, আমি মাঝে মধ্যে আমার সাথেও রাখি, এখন মায়ের কাছেই আছে গোপাল।
তোমার থেকে কম সব পয়সা লাগাও দেখি।
আমি ভালো ছাড়বো
নে বস।
আমাদের দুজনের প্যান্ট জামা একটু কমা হয়ে গেল গো, কি বলবো, একটা ভালো জামা প্যান্ট নিতে হবে।
তা বড় গা তুমি যাও।
আর কখন পরবো, নিজেও পরে না, আমাকেও দেয় না, খুব বাজে জিনিস।
না না না, অনেকে হাত দিয়ে।
আজকে জন্মাষ্টমীর দিন আমরা এইটুকু আয়োজন করতে পেরে ভীষণ খুশি হয়েছি। বাড়িতে প্রত্যেকজন খুব খুশি হয়েছি যে ও গোপালের জন্মদিন আজকে আমরা এত সুন্দর করে একটু আয়োজন করতে পেরেছি। তো এরপরে গোপালের খাওয়া হয়ে গেলে আমরা একটু প্রসাদ খাবো। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।